V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্টের সঙ্গে আলোচনায় গাজায় যুদ্ধ শেষ হওয়ার পরে সেখানকার প্রশাসনের জন্য একটি শক্তিশালী এবং বাস্তবসম্মত পরিকল্পনার প্রয়োজনীয়তার উপরে জোর দেন। এ সপ্তাহে গ্যালান্ট ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন। উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জ যুক্তরাষ্ট্রের গুপ্তচরবৃত্তি আইন লঙ্ঘনের দায় স্বীকার করলেন। জেল থেকে মুক্তির বিনিময়ে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের সঙ্গে তিনি একটি চুক্তিতে দোষী সাব্যস্ত হতে রাজি হয়েছেন। দু হাজার দশ সালে উইকিলিকসের গোপন নথি প্রকাশের দায়ে আসাঞ্জকে দোষী সাব্যস্ত করা হয়। নাগরিক অধিকার গ্রুপগুলো সোমবার লুইজিয়ানার যে নতুন আইনে প্রতিটি পাবলিক স্কুলের শ্রেণীকক্ষে টেন কমান্ডমেন্টস লিখিতভাবে টানিয়ে রাখার কথা বলা হয়েছে, তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। মামলাকারীরা যুক্তি দেন যে আইনটি গির্জা এবং রাষ্ট্রের পৃথকীকরণ আইনের লঙ্ঘন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.